নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
সিঙ্গুর নন্দীগ্রামের মতোই এবার গণবিক্ষোভ তৈরি হচ্ছে বীরভূমের দেউচা পাঁচামী কয়লা খনির খনন কাজকে কেন্দ্র করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, আদিবাসী অধ্যুষিত মানুষ ওই অঞ্চলে কর্মসংস্থানের সুযোগ পাবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা ও ক্ষতিপূরণ এবং বিকল্প চাকরির সব বন্দোবস্তই করা হয়েছে। কিন্তু আজ বাস্তব চিত্র সেই সিঙ্গুর নন্দীগ্রামের সূচনা পর্বকেই তুলে আনল। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।